এই ধোকার ডালনা বা আলু দিয়ে তরকারি আমাদের বাড়ির প্রত্যেকে খুব পছন্দ করে। আমি কি করে এটা বানিয়েছি আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত সবটা দেখাবো। এই ছোলার ডালটা আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। মিনিমাম 2-3 ঘন্টা ভিজতেই হবে, না হলে ডালটা ঠিকঠাক ভিজবে না। তারপরে ওই ছোলার ডাল, আদা, কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো নুন আর মিষ্টি দিয়ে ভালো করে বেটে নিতে হবে। জলের পরিমাণটা অল্প দিলেই ভালো হয়। তারপর কড়াইয়ে তেল গরম করে ফোড়ন হিসাবে দিতে হবে সামান্য পরিমাণ হিং, খানিকটা জোয়ান, খানিকটা মৌরি আর কালো জিরে। আমার কাছে মৌরি সেই মুহূর্তে ছিল না, তাই আমি মৌরিটা দিইনি। তারপর দিয়েছিলাম হলুদ গুঁড়ো আর খানিকটা মিট মশলা। তারপরে যেটা বেটে রেখেছিলাম ওই ডালের পেস্টটা, সেটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে। খুব বেশিক্ষণ নাড়াতে হয় না, জলটা শুকিয়ে গেলেই হয়ে যাবে। কড়াই ঠিকঠাক মতো গরম থাকলে যেগুলো গায়ে লেগে আছে সব ঠিকঠাকভাবে উঠে যাবে। তারপর ভালো করে একটু চেখে দেখে নেবে নুন মিষ্টিটা ঠিক হয়েছে নাকি, যদি কম থাকে আবার দিয়ে দিও। তারপর একটা স্টিলের থালাতে ভালো করে তেল ব্রাশ করে নিয়ে ওই শুকনো ডালটা থালার মধ্যে ঢেলে দেবে এবং ভালো করে চেপে চেপে বসিয়ে দেবে। যেহেতু থালার তলায় তেল দেয়া আছে আর ডালটা বড্ড শুকনো, সে কারণে বারবার উঠে যেতে পারে। সেই জন্য হাতে করে হোক, চামচে করে বা খুন্তি করে যে কোনোভাবে হোক থালাতে ভালো করে ডালটা চেপে চেপে বসিয়ে দেবে এবং কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। তারপর ফ্রিজে ভরে রাখতে পারো। ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে ওটাকে ছুরি দিয়ে বা চামচ দিয়ে কেটে নিলেই হয়ে যাবে। অনেকে অনেক রকম করে এটা শেপ দেয়, চার চৌকো, বরফি, যেমন মনে হবে তেমনভাবে একটা কেটে নিলেই হলো। সাইডেরগুলো সমান না হলেও কোনো সমস্যা নেই। তারপরে এই প্রত্যেকটা টুকরোকে ভালো করে তেলে ভেজে নিতে হবে। এইগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একদম হালকা আঁচে রাখতে হবে, নাহলে ডালের বড়াগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যেতে পারে, ঠিকঠাক মতন ভাজা হবে না। ধোকাগুলোকে ভেজে স্টোর করে রাখা যেতে পারে। তারপরে যেদিন যেমন বুঝে সেদিন তেমন পরিমাণ বের করে কখনো তরকারি কখনো ডালনা করা যেতেই পারে। এরপর আমি বলি আমি কি করে বানিয়েছিলাম। প্রথমে আমি জিরে, লঙ্কা আর আদাটাকে খানিকটা বেটে নিয়েছিলাম। তারপরে তার মধ্যে গোটা কয়েক রসুন দিয়েছিলাম। জেনারেলি আমি এটা নিরামিষই করতাম, কিন্তু একটুখানি রসুন দিয়েছিলাম সেন্ট হওয়ার জন্য। তারপরে ওর মধ্যে একটা টমেটো দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। তারপর কড়াইয়ে তেল গরম করে ওই জিরে লঙ্কার ফোড়ন দিয়ে ওই পেস্টটাকে দিয়ে তার মধ্যে আস্তে আস্তে নুন, হলুদ, মিট মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণ চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আমি এটা জেনারেলি আজকে এমনি ঘরে বানিয়েছিলাম, যদি একটু ভালো করে করতে চাই তাহলে এর মধ্যে কাজু আর পোস্ত বাটা দিলেও বেশ টেস্টটা ভালো হয়। তারপরে দিয়েছিলাম একটু কাসুরি মেথি।
তারপরে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম জল। জলটা দেবার পর যখন ভালো করে ফুটে যাবে এবং এই ঝোলটার পাশ থেকে তেল ছেড়ে দেবে, তখনই একটা একটা করে ধোকাগুলো দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে সামান্য একটু ঘি দিয়ে নামালেই হয়ে যাবে। অনেকে মন চাইলে এখানে আলু দিয়ে একটু ঝোলটা বাড়িয়ে তরকারিও করা যেতে পারে, এই সেম একই প্রসেস। সেক্ষেত্রে ঝোলটা আরেকটু ঝোল ঝোল রাখলে বেশ ভালো লাগে। এটা যে কোনো কিছুর সাথেই খাওয়া যেতে পারে, রুটি, লুচি বা ভাতের সাথে, বা নিরামিষ পদ হিসাবে একটা উত্তম পদ বলা যেতে পারে। আমাদের বাড়ির যে কোনো কিছুর সাথেই সবাই খেতে খুব পছন্দ করে। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর কেমন হয়েছে তা জানিও।